이 사람이 고향은 어디예요? 여러분의 고향은 어떤 곳이에요? আজকে আমরা KIIP Level two বুকের চ্যাপ্টার ওয়ান থেকে শুরু করব। 다음 도시는 무엇이 유명해요? পরবর্তী শহরটি কী জন্য বিখ্যাত? 오래된 건물, পুরনো ভবন। 박물관, জাদুঘর। 박물관, জাদুঘর। কোরিয়ান ভাষায় গিয়ক ধ্বনি মিয়মের আগে এলে ইয়ং ধ্বনির মতো উচ্চারিত হবে, তাই বাক উচ্চারিত হয় বাঙের মতো। তাই এটি বাকমুল না হয়ে উচ্চারণ হবে বাংমুল। 프랑스 파리는 큰 박물관으로 유명해요. 이름은 루브르예요. ফ্রান্সের প্যারিস বড় জাদুঘরের জন্য বিখ্যাত। এর নাম লুভর। আওজাই সালগুকসু। আওজাই হচ্ছে ভিয়েতনামের ঐতিহ্যবাহী পোশাক, আর সালগুকসু হচ্ছে চালের নুডলস। ঝল, সাওন। ঝল বিশেষভাবে বৌদ্ধ মন্দিরের জন্য ব্যবহৃত হয়, আর সাওন একটু বিস্তৃত অর্থে ধর্মীয় স্থানের জন্য, কখনো কখনো অন্য ধর্মের স্থানের জন্য এটি মন্দির হিসেবে ব্যবহৃত হয়। হেসানমুল সেংসন হয়ে। হেসানমুল হচ্ছে সামুদ্রিক খাবার, আর সেংসন হয়ে হচ্ছে কাঁচা মাছ। হানগাং, এর বাংলা অর্থ হান নদী বা হানগাং, দক্ষিণ কোরিয়ার সবচেয়ে বড় এবং প্রধান নদী, যা সিউলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। বটকট, চেরি ফুল। মেকজু, বিয়ার। হোসু, হ্রদ।
이탈리아 로마는 오래된 건물로 유명해요. ইতালির রোম পূর্ণ ভবনের জন্য বিখ্যাত। রাশিয়া ইরকুতস্ক는 호수로 유명해요. রাশিয়ার ইরকুতস্ক হ্রদের জন্য বিখ্যাত। 일본은 도쿄는 벚꽃으로 유명해요. জাপানের টোকিও চেরি ফুলের জন্য বিখ্যাত। 태국 방콕은 정로 유명해요. থাইল্যান্ডের ব্যাংকক মন্দিরের জন্য বিখ্যাত। 베트남 하노이는 아오자이와 쌀국수로 유명해요. ভিয়েতনামের হ্যানয় আওজাই ও চালের নুডলসের জন্য বিখ্যাত। 한국 서울은 한강으로 유명해요. দক্ষিণ কোরিয়ার সিউল হান নদীর জন্য বিখ্যাত। 한국은 해산물과 생선회로 유명해요. দক্ষিণ কোরিয়া সামুদ্রিক খাবার ও কাঁচা মাছের জন্য বিখ্যাত।
এইবার চলুন প্র্যাকটিস করি। শুরু করা যাক।
আবার দেখা হবে পরবর্তী পর্বে। Bye bye.